তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছিলাম রবীন্দ্র সদন। প্রথমে মেট্রোর টিকিট কাটলাম, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পর মেট্রো এসে হাজির হলো। মেট্রোর দরজা খুলতেই দেখলাম এত উতল ভিড়। তো যাই হোক, উতল ভিড় টপকে আমরা মেট্রোর মধ্যে ঢুকে পড়লাম। আর সবাই সিট পাওয়ার জন্য এত তাড়াহুড়ো করছিল কি আর বলি। তারপর টানা আধ ঘন্টা অপেক্ষা করার পর রবীন্দ্র সদন এসে পৌঁছালাম। তারপর সেখান থেকে উপরে উঠে 2 নম্বর গেট থেকে বাঁদিকে বেরিয়ে 5 মিনিট হাঁটলে রবীন্দ্র সদন এসে পৌঁছে যাবে। আর এই সে রবীন্দ্র সদনের মেন গেট, যেখানে ঢুকে দেখতে পেলাম এখানে সুন্দরভাবে ডেকোরেশন করে সাজানো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতে খুবই দারুণ লাগছিল। আর এই সেই নন্দন, যেটা হচ্ছে একটা মুভি থিয়েটার। 30শে আগস্ট শারদীয়া উৎসব উপলক্ষে এখানে একটা বইমেলার আয়োজন করা হয়েছে, যার কারণে এত এখানে ডেকোরেশন। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু বইয়ের স্টল আর স্টল। এই মেলা চলবে 7ই সেপ্টেম্বর পর্যন্ত। তো আর দেরি কিসের, তোমরাও ঘুরে যাও এই মেলা আর দেখে যাও বিভিন্ন রকমের বই, নানান ধরনের বিভিন্ন রকমের বই তোমরা এখানে পেয়ে যাবে। 20% থেকে শুরু করে 50% অবধি বিভিন্ন ডিসকাউন্টের বই পেয়ে যাবে। তো যাই হোক, এতগুলো বইয়ের মধ্যে এই বইটা আমার খুব পছন্দ হয়েছে, যার কারণে এটা আমি বাই করে নিলাম। কিন্তু নেওয়ার সময় দাদার সঙ্গে একটু কাড়াকাড়ি শুরু হয়ে গেল। তারপর সেখান থেকে বেরিয়ে আর একটা স্টলে গিয়ে আমরা আরও একটা বই বাই করে নিলাম। সেখান থেকে বেরিয়ে দেখি ঢাকঢোল বাজানো হচ্ছে, কারণ এখানে একজন বিশিষ্ট ব্যক্তি আসছে, সেটা হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রী। তো যাই হোক, সেখান থেকে আমরা কেনাকাটা শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো গাইস, টাটা বাই।